এটা কোন media?
Khairul Islam TV. প্রিয় দর্শক, আমরা একটা ধান দেখতে পাচ্ছি, এটা মেবি 29 না, এটা মিনিকেট। মিনিকেট মোটা কেন? এটা আমাদের চাঁচকৈড় গুরুদাসপুর যেটা নাটোর দেখি, এটা তো এত মোটা হয় না, এটা মোটা মিনিকেট না? এটা কি দাম বললো? হ্যাঁ, 1600 বলতেছে, তো 1700 না ভাই? আজ বাজার বেশি না কম মনে হচ্ছে? কম মনে হচ্ছে না। প্রিয় দর্শক, আমরা নাটোর চাঁচকৈড় গুরুদাসপুর যে বাজারে যে মিনিকেটটা দেখি, এর সাথে অনেকটাই চিকন। প্রথমে আমরা রনবাঘা বাজারে আসছি, তো দেখা যাক আর কিছু কি অবস্থা। আর একটা ধান দেখতে পাচ্ছি বড় ভাই, এই ধানটা কি? এটাও মিনিকেট না? 1710 বললো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, এতদিন আপনারা দেখেছেন শুধুমাত্র চাঁচকৈড় নাজিরপুরের ধানের আপডেটটা দিয়েছি আপনাদের, কিন্তু আজকে এমন একটি বাজারে আসছি, এটা হচ্ছে রনবাঘা। এটা কি বগুড়ার মধ্যেই না? এটা বগুড়ার মধ্যেই রনবাঘা বাজার।
সর্বোচ্চ হাট ভাই, সর্বোচ্চ হাট, বড় হাট এটা বগুড়ার মধ্যে।
বগুড়ার মধ্যে সব থেকে ধানের হাজার মানে ধানের জন্য বিখ্যাত।
হ্যাঁ, বগুড়া রনবাঘা হাট।
সামনে একটা কি হাট আছে ধানের জন্য? জামতলেও তো প্রচুর ধান উঠে দেখি, সে তুলনায় এটাই বড়। ও তো প্রিয় দর্শক, আমাদের এই রনবাঘা এই বাজারে কি কি ধান আছে A to Z আপনাদের তথ্য দেবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক, আজকের ধানের বাজার A to Z আমরা দেখাবো। প্রিয় দর্শক, জিবর ভাই দেখতে পাচ্ছেন ওনার বাসা এখানেই রনবাঘা। তো ভাই, এই বাজার সম্পর্কে একটা প্রশ্ন করি, কত বছর বাজারে বয়স? যদিও আপনাকে জিজ্ঞাসা করা একটা ভুল ধারণা, কারণ আরো বয়স্ক মানুষের জিজ্ঞাসা করা উচিত ছিল।
আদিকাল থেকে তো রনবাঘা বাজার।
আদিকাল থেকে না? আচ্ছা, তাহলে ধানের আপডেটটা নিই, ইনশাল্লাহ দেখা হবে। প্রিয় দর্শক, আমি অবাক হয়ে যাচ্ছি এত পরিমাণ ধান আর এই রনবাঘা বাজারে, যা অবিশ্বাস্য। তো আমরা কিছু কৃষকের সাথে কথা বলবো, তারপর সমস্ত বাজার আপনাদের দেখা। আসসালামু আলাইকুম, তাহলে কেমন আছেন? আপনাদের বাজারে সব থেকে বিখ্যাত ধানটা কি?
মিনিকেট।
মিনিকেটটা। তো আজকের বাজার মিনিকেট কতটা দেখতে পাচ্ছেন?
আজকের বাজারে 1720 টাকা, 30 টাকা।
1720 টাকা, 30 টাকা। কি ধান নিয়ে আসছেন? মিনিকেটই নিয়ে আসছেন। বিক্রি করছেন কি? কত করে বিক্রি করছেন? 1700 টাকা না? কি ধান আছে? 29, কাটারি ভোগ আছে, আর কি কি ধান আছে?
কাঠারি আছে।
মিনিকেট আছে, আর কোনো ধান নাই? এই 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 মানে মিনিকেট, রড মিনিকেট, কাটারি। ও আচ্ছা আচ্ছা, thank you. কি ধান নিয়ে আসছিলেন আজকে?
কাটারি ভাই, কাটারি।
কাটারি। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, বেচি ভাই 1725।
বিক্রি করছেন কি? কত করে বিক্রি করছেন? 1725 টাকা। বেশি দাম না কম দাম?
বাজার একটু কম কমে।
একটু কম কমই না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমি শুরুতে আগে হাটটা A to Z দেখাই, তাহলে আপনারা বুঝবেন কত বড় হাট। তো কৃষকেরা বলছে ধানের দাম তুলনামূলক কম। তো রনবাঘা হাটে আমি এসে তো অবাক হয়ে যাচ্ছি, বিশাল বড় একটি হাট ধানের জন্য, বগুড়ার সব থেকে বিখ্যাত একটি বাজার এই রনবাঘা বাজার। তো দেখি আমরা সরাসরি ধান দেখাবো আর দামটা জিজ্ঞাসা করব। তো চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছেন আজকে?
মিনিকেট
মিনিকেট কত করে বিক্রি করলেন?
1450।
1450। মানুষ বলছে 1720 টাকা সর্বোচ্চ এখানে বিক্রি হয়েছে, আর আপনার 1420 টাকা কি ধান বিক্রি করলেন তাহলে? কালার কি খারাপ?
Colour down.
Down না? প্রিয় দর্শক, আমার হাতে যেই ধানটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মিনিকেট। এটা চিকন মিনিকেট দেখতে পাচ্ছি। এটা কালারটা একটু নর্মাল, যার জন্য এটা 1420 বা 1450-র মধ্যে দামটা বলতেছে। আসসালামু আলাইকুম। আজকে এই বাজার দামটা কম না বেশি মনে হচ্ছে? কম মনে হচ্ছে। সর্বোচ্চ কত গেছে এই 2-1-5 হাটে বা এক সপ্তাহের মধ্যে?
অত বাজার হলে পরে তাহলে
1760 টাকা সর্বোচ্চ না? আচ্ছা আচ্ছা। এটাও মিনিকেট না? এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। তো এই মিনিকেটটা কি দাম? এটা কত বলতেছে তাহলে ভাই? 1730 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে আসছি আপনাদের রনবাঘা বাজারে। অনেকেই বলে খুব ভালো একটা বাজার, প্রচুর ধান ওঠে, বগুড়ার মধ্যে সবথেকে বিখ্যাত একটি বাজার। তো দীর্ঘদিন হলে তো ধান কিনতেছেন, তো এই ধানের অভিজ্ঞতা অনুযায়ী সর্বোচ্চ ধান কি দামে যাচ্ছে?
মিনিকেট জিরা যেটা, এটা আপনার 30 থেকে 40-এর মধ্যে যাচ্ছে ভালোটা,
হ্যাঁ, মিনিকেট জেলা মানে 1730-40 টাকা যাচ্ছে। এটা কি সর্বোচ্চ গেছিল না
সর্বোচ্চ এখনকার বাজার
এখনকার বাজার? আর বিগত দিনে কি এর চেয়ে বেশি ছিল?
একটু বেশি গেছে,
আমরা কিন্তু চাঁচকৈড় গুরুদাসপুর যে বাজারটা 1700 মানে 1800 পর্যন্ত হাই বাজার ছিল মিনিকেটটা, তো এখন তুলনামূলক কমছে।
একটু কমছে। জি জি,
তো এখন কি সম্ভাবনা সামনে কি দেখতে পাচ্ছেন, কমার সম্ভাবনা না বাড়ার?
সম্ভাবনা কিছুই বোঝা যাচ্ছে না, সরকারের মানে ইয়ে আছে তো, এখন কি যে হয়।
একমাত্র আল্লাহ জানে না। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন ওটা?
মিনিকেট
মিনিকেট কত বলছে আজকে?
আজকে 1720।
1720, এটাই সর্বোচ্চ না এখনো বিক্রি করেন নাই?
না, বিক্রি হয়
ও বিক্রি হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও মিনিকেট না?
না, এটা কাটারে।
ও মিনি কাটা একটু ছোট হয় না?
হ্যাঁ হ্যাঁ,
90 ধানের 90 ধান তো এর ছোট হয়।
হ্যাঁ,
তাহলে কত বললো ভাই কাটারিটা?
1600।
1600। আর যদি কালার ভালো হইতো, মানে যদি ভালো হইতো তাহলে কত হইতো?
আরো বেশি, 17, 17.5।
17
1720, 30 টাকা 50 টাকা বাজার সর্বোচ্চ বাজার।
হইতো না? ও আচ্ছা আচ্ছা। আমরা যদি আরেকটু সামনে যাই তো মিনিকেটটা আমরা বারবারই শুনতেছি, মিনিকেটটা 1720 টাকা। ওয়ালাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন? কাটারি। কাটারি ভোগ কি কত বিক্রি করলেন?
এ সরিষা ভেয়ে ধান, সরিষা ভেয়ে ধান
হ্যাঁ, বুঝলাম না।
বলছি, সরিষা ভেয়ে ধান কাটারি এটা
ও ওই তো কত দাম বিক্রি করলেন?
1750।
1750। এটা কি সর্বোচ্চ দাম?
নার্সের দাম আছে, ভালো ধানের দাম আছে
এর চেয়ে ভালোটা কত?
1750।
আপনি কি ধান নিয়ে আসছেন ভাই?
আমি মিনিকেট
মিনিকেটটা কত বিক্রি করলেন?
1720 টাকা।
1720 টাকা। আপনাদের বাজারে সব থেকে ভালো ধানটা মিনিকেটই, কিন্তু মিনিকেট রড মিনিকেট নাই এখানে।
হ্যাঁ মিনিকেট। না না, রড মিনিকেট আছে, আমারটা
ও আচ্ছা, আমরা সামনে আরেকটু যাবো, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি ধান? 51 ধান।
51 ধান।
ধান কত দাম বললেন আজকে?
51 ধান 1200, 1300, 1350।
1200। এটা তো মোটা ধান দেখতে পাচ্ছি।
এই ধান মোটা ধান, এই ধান নাম 51 ধান
আর অন্য কোনো মোটা ধান আসে না?
আছে।
কি কি আছে? ওই যে খাটো 10 বালো, ওটা কি আছে আপনাদের এদিকে?
এই যে
ওটা কি 1200-র মধ্যে, 12 থেকে 1300-র মধ্যেই?
1300-র মধ্যে, 1350।
প্রিয় দর্শক, তো কালারটা একটু নর্মাল লাগছে, এটা কি পানির জন্য এই অবস্থা ছিল?
এটা হচ্ছে রোকানা ধান, রোকা মাসে আবাদ হয় এলে
ও বুঝতে পারছি। আপনাদের এলাকায় 29 ধান নাই নাকি?
রোকা মাস আর কম, আমার কাছে কম, আমার কাছে বিলে এলাকা হয় 29।
29 ধান কি দাম বিক্রি হচ্ছে? হ্যাঁ, ও আপনার নাই নাই।
আমার এলাকাত নাই 29।
ও হ্যাঁ, চাষ করে আমাদের, হ্যাঁ আমাদের ওদিকে প্রচুর আছে। আমার বাড়ি। ধান কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা যাচ্ছি চাকর মধ্যে নন্দীগ্রাম।
আচ্ছা, নন্দীগ্রাম থেকে আসছেন। তো এই বাজারটা কেমন? এখানে ধান বিক্রি করতে এবং কিনতে কোনো সমস্যা হয়?
না না,
একবারে সুষ্ঠুভাবে কেনা বেচা হয়?
সুষ্ঠুভাবে হয়।
তো আজকের বাজারে আপনারা কি দেখতে পাচ্ছেন, ধানের দাম বেশি না কম?
আজকের বাজার না বেশি আছে, গেল হাটের থেকে বেশি 20-30 টাকা।
গত হাটের চেয়ে একটু 15-20 টাকা বেশি। বড় ভাই আপনার কি মন্তব্য? সেম না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, আপনাদের বাজারে আসছি।
আসসালামু আলাইকুম।
আমি এগ্রিকালচার নিয়ে কাজ করি। তো যাই হোক, আজকের বাজারে একটু তথ্য যদি দিতেন খুব ভালো হতো।
আজকে বাজার 1700 টাকা মিনিকেট।
1700, অনেকেই বলছে 1720 টাকা মিনিকেট গেছে।
মিনিকেট না, 1700 টাকাই বাজার, 1700 টাকাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই বাজারের বয়স কত হতে পারে ধারণা?
এই বাজারের বয়স আপনার ব্রিটিশের সময় বাজার, এই বাজার ব্রিটিশের সময় কন্টিনিউ চলতেছে।
ব্রিটিশ আমল থেকে এই বাজারটা শুরু হয়েছে না? ও, তারপরে কন্টিনিউ চলতেছে। আচ্ছা, এখানে কি কি ধান পাওয়া যায় আপনাদের এলাকায়?
এখানে মিনিকেট ধান পাওয়া যায়, কাটারি পাওয়া যায়, আপনার হলো 28 ধান পাওয়া যায়।
28 ধান কি বাজার যাচ্ছে আজকে?
28 ধান এখন বাজার হলো 1600 টাকা।
1600 টাকা। আর হচ্ছে মোটা কোনো ধান নাই এখানে?
মোটা এখানে বর্তমানে এখন নেই, এমন সিজনে আসে মোটা।
আমাদের পাওয়া যাবে না। ও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আপনাদের প্রচুর ভিডিও দেখেছি, চাঁচকৈড় বাজারে দেখেছি প্রচুর ধান। তো এখানে আমি সরাসরি যখন এই বাজারে আসলাম তখন আমি বুঝতে পারতেছি প্রচুর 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 পরিমাণ ধান, যা অবিশ্বাস্য। এত ধান কি বলবো, অকল্পনীয়। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ধান এক ভাই নিয়ে আসছে। দেখি কি ধান। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন ভাই? এত মিনিকেট। এক বিঘায় কয় মণ মিনিকেট হচ্ছে আপনাদের এখানে?
22, 23, 24।
22, 23, 24। আর এই বাজারে কত কেজিতে মন? মানে এক মনে আমাদের ওখানে 41 কেজি 300 গ্রাম,
এটি 39,500
39,500। এটা কেজির মাপ না হচ্ছে বাংলা?
KG KG 39,500।
KG 39 KG 500। আর 500 আর মানে আর 500 কেন দেওয়া হচ্ছে না? এটা কি এই ব্রিটিশ আমল থেকেই শুরু এইভাবেই?
না, এইভাবে 75 ছিল, এখন এলা বাড়ছে।
আগে 75 ছিল মানে বুঝলাম না আঙ্কেল।
আগে বাংলা মাপ ছিল।
আগে বাংলা মাপ ছিল 75 কেজি,
আগে বাংলার মাপ ছিল 2 মণ 5, 2 মণ 75 কেজি। আর এখন তো 40 কেজি মাপ।
এখন 39 কেজি 500।
না, এটা 39 500 এই হাটের মাপ।
39,500 দিলেই আপনার এক মনের দাম পেয়ে যাবেন।
হ্যাঁ,
ও আমাদের বাজারের তুলনা থেকে একটু ডিফারেন্ট আমরা বাজার দেখতে পাচ্ছি। তার মানে এক বিঘাতে 20 থেকে 25 মণ হচ্ছে। কারণ দূর থেকে কেউ ধান কিনতে আসলো আপনার বাজারে, তাহলে ওকে আড়তদারি কিভাবে দিতে হবে? ধরেন আমি 100 মণ ধান কিনলাম, তাহলে আমার এই বাজারে খাজনা কয় টাকা দিতে হবে?
আপনার খাজনা দেওয়া লাগে হচ্ছে এখন 8 টাকা মুন, 16 টাকা বস্তা।
16 টাকা বস্তা, 8 টাকা মণ। ও তার মানে বড় বস্তা হয়
বড় বস্তা হচ্ছে 16 টাকা, আর ছোট বস্তা এক মনে বস্তা হচ্ছে 8 টাকা।
16 টাকা, 8 টাকা। বাহ, খুব সুন্দর একটা ইনফরমেশন পেলাম। প্রিয় দর্শক, অনেকেই জিজ্ঞাসা করবেন, যার জন্য আমি কিন্তু অলরেডি বলে দিলাম যে ছোট এক মণ ধানে খাজনা দিতে হবে 8 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই রনভাগা বাজারে আসেন এই বগুড়া, তাহলে নিঃসন্দেহে আশা করি আপনাদের অনেকটাই পজিটিভ হবে। তবে আরেকটা মাথায় রাখবেন আপনারা, এই বাজারে ধান কিন্তু 39 কেজি 500 গ্রাম। আচ্ছা, বস্তার যে ওজন, এটা কি?
ওই বস্তা ওজন সহ।
এখানে প্লাস্টিক বস্তা কোনো ওজন নাই, বস্তা সহ 39 কেজি 500। বাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই বাজারটি, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। রনভাগা বাজারটা আমার আরও ভালো লাগলো, নতুন বাজার। তো সহজভাবে যদি বলি, সর্বোচ্চ আমরা 1750 টাকা পর্যন্ত দেখলাম এই বাজারটি। তো প্রিয় দর্শক, এই রনবাঘা বাজার বগুড়া, যদি এই ধানের বাজারটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অনুরোধ প্লিজ ভাই, অনেক দূর থেকে এখানে আসছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি নতুন বাজার নিয়ে।